গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? রীতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে পাঁচটা, আর আমি এখন থেকে আমার ভিডিওটি স্টার্ট করছি। আর তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে আমি ছাদে এসেছিলাম আর তোমাদের চারিপাশটা একটু দেখিয়ে দিলাম কতটা সুন্দর লাগছে। তারপরে আমি নিচে গিয়ে আগে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। ঘরটা ঝাড় দেওয়ার পরে আমি আমার ঘরের সামনে যে রাস্তাটা আছে ওখানেও একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ সকালে একবারই ঝাড় দিই। বাসি কাজটা, বাসি উঠানটা, উঠান তো নেই রাস্তা, তো ঘরের সামনেটাও আমি এখন জল দিয়ে দেব। আমার রাস্তাটা ঝাড় দেওয়া হয়ে গেছে ঘরের ঘরের সামনেটা। এবার আমি সাম সিঁড়িতে জলটা দিয়ে দিচ্ছি। তো বাসি কাজ সেরে আমি চলে আসছি দোতলায়। আর দোতলায় এসে এই রুমটা একটু এলোমেলো আছে, বেডশিটগুলো আবার জানলা টালনা খুলে দিচ্ছি যাতে ঘরে আলো বাতাস ঢোকে। আর বিছানাটা একটু ঠিক করে নিচ্ছি। তারপর অন্য রুমটাও আমি সেই সঙ্গে ঠিক করে নেব। আর তারপরে আমি যাব রান্না করতে। তো রান্না করার আগে আমি মাথায় প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো, তার জন্য মাথায় একটু তেল লাগিয়ে নিচ্ছি। আর সকালের দিকে তেল লাগানো থাকলে না মাথাটা বেশ ঠান্ডা থাকে, আর গরমের সময় তো মাথায় তেল লাগালে বেশ আরাম অনুভব হয়। তো এরপর আমি ফ্রেশ হয়ে চলে এসেছি রান্না করতে। তো আমি ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়ে আবার সবজি কাটা শুরু করে দিয়েছি। আর আজকে আমার রান্না হচ্ছে আমডাল আর ডিম আলু সিদ্ধ তো দিয়ে দিয়েছি, আর আমডাল বসিয়েছি। আর এখানে পুঁই শাক পুঁই শাক কাটছি। পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর রান্না বসিয়ে আমার বেশ কিছু থালা বাসন ছিল, সেগুলো আমি একটু ধুয়ে নিচ্ছি, কারণ রান্না করতে বসে তো আর আমি কাটতে জ্বালাচ্ছি না, তার জন্য রান্না বসিয়ে দিয়ে আমি এটা ওটা কাজ করছি, আর সঙ্গে আবার রান্না দেখ রান্নারও দেখভাল করছি। তো রান্না শেষে আমি এখানে রান্না যেখানে উনুনটা আমার ওভেন আছে, সেই রান্নাঘরের যে জানলাটা, জানলায় বেশ তেল কালি পড়েছে, তো ওটা তো এমনি মুছলে যাবে না, তাই আমি একটু সার্ফ মানে সাবান জল মিশিয়ে কসবাইট দিয়ে ঘষে নিচ্ছি যাতে পরিষ্কার হয়। তো এখানে বেশ নোংরা পড়ে গেছিলো, কালো হয়ে গেছে। তো দেখলাম কসবাইট দিয়ে ঘষলে উঠে যাচ্ছে। তো প্রথমে আমি সাবান দিয়ে মেখে কসবাইট দিয়ে ঘষেছি, তো উঠে গেছে। তারপরে জানলাটাও বেশ নোংরা হয়েছে, আর জানলাটা আমি সাবান জল দিয়ে কসবাইট দিয়ে ঘষে তারপরে আমি ভালো কাপড় দিয়ে মুছে নিয়েছি, তো ভালো পরিষ্কার হয়েছে। তো মাঝে মাঝে এটা পরিষ্কার করা দরকার ছিল, কিন্তু হয় না, তো আজকে একটু করে নিলাম, তো ভালো পরিষ্কারও হয়ে গেছে। আর এদিকে আমার উনুনে একটু রান্না ছিল, পুঁই শাক আর তোমার চিংড়ি মাছ রান্না, তো এটা নামিয়ে দিয়েছি। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো চান করব, তা তার আগে দেখলাম বেসিনটা একটু নোংরা হয়েছে, তো বেসিনটাও পরিষ্কার করছি। আর বেসিনটা পরিষ্কার করতে যেয়ে দেখছি আর টুটি দিয়ে ভালো জল পড়ছে না, তখন আমি ওটাকে খুলে খুললাম আর দেখলাম যে মানে আয়রন আছে, আয়রনটা পড়েছে। তো আমি আয়রনটা পরিষ্কার করতে যেয়ে আমার যে জালিটা আছে ওটা গেছে ভেঙে। তো ভেঙে গেলে আমি ওকে ওকে ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার করে মানে ওর ভিতর কালো কালো টাইপের নোংরা পড়েছিল, যার জন্য জলটা কম আসছিল। তাই আমি সেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে লাগিয়ে দেওয়ার পরে দেখছি একটু ভালো জল পড়ছে। যাই হোক, নেটটা নেই, নেট না থাকলেও নোংরা আসবে না, ভালো হয়েছে। তো ওটাকে লাগানোর পরে দেখলাম জলটা ভালোই পড়ছে। তো আমার বেসিনটাও পরিষ্কার হয়ে গেল, আর মুখটাও ঠিক করে করে দিয়েছি, আর চানটাও করা হয়ে গেছে আমার। চান করে এবার উপরে যাচ্ছি জামা কাপড় নাড়তে। তো উপরে তো খুব রোদ, তাও যে জামা কাপড় তো নাড়তে হবে। তো জামা কাপড় নেড়ে টেড়ে এসে ছেলেকে শ্বশুরকে খেতে দিয়ে আমি আর আমার শাশুড়ি মা খেতে বসেছি। আর খাওয়া হয়ে গেলে তারপরে তো রেস্ট নেব। তো বন্ধুরা আমি খেয়ে খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া করে চলে আসছি বেডরুমে, আর এখন একটু রেস্ট নেব, শুয়ে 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 একটু এডিটের কাজ করব, আর ঘুম পেলে ঘুমিয়ে পড়বো। তো চলো দেখা হচ্ছে আবার বিকালে।
বিকালে ঘুম থেকে উঠে থালা বাসনগুলো বাইরের থেকে এনে এখন ঠিক করে রাখছি, আর ছাদে যেয়ে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। তো জামা কাপড় তোলা হয়ে গেছে, আর এখন যাব।
তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আবারও। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।